Hi beautiful, hi beautiful my friends, all my friends. Good morning everyone. সবাই ভীষণ ভালো আছো। দেখো আজকে আমি এত তাড়াতাড়ি একটা ফুলকপি কোনো মশলা ছাড়া শুধু ধনেপাতা কালো জিরে দিয়ে করলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে একটু কাশ্মীরি মির্চ মিশিয়েছি, আর হলুদ, নুন, মিষ্টি, বাস, আর কোনো মশলা নেই। আদা বাটা, জিরে বাটা, গরম মশলা, নাথিং। তো দেখো বন্ধুরা, আমি এটা বানিয়ে নিলাম এত তাড়াতাড়ি, কিন্তু ভীষণ টেস্টি হয় এটা খেতে, খুব তাড়াতাড়ি। একটু আজকে সময়টা আমার ভীষণ কম, পাইনি আর কি সময় হাতে, সেজন্য এত তাড়াতাড়ি কি করব ভাবতে ভাবতে এই টেস্টি ফুলকপিটা করলাম কোনো রকম মশলা ছাড়া, কিন্তু এটা এত টেস্ট হয়, এত টেস্ট হয়, তো এটাকেই দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, আর কিছু লাগে না। তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। My beautiful friends, সবাই নিশ্চয়ই খুব ভালো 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 আছো, আনন্দে আছো, সুস্থ আছো আর হ্যাপি আছো। খুব ভালো থাকো সবাই, আনন্দে থেকো। আমি সঞ্চিতা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভকামনা জানিয়ে এখনকার মতন আসছি। টাটা, সবাই ভালো থেকো, কেমন?